নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি বন্ধুরা। তো আমি লাল আর লাল পেড়ে সাদা শাড়ি কেন পরেছি? আজ যাব আমাদের এখানে রাসমেলা হচ্ছে কদিন ধরেই, কিন্তু মনে হচ্ছে উঠে গেছে কি জানি না, তবু মন মিস্টার বলল চলো দেখি ঘুরে আসি, তো সেই জন্যই রান্না বান্না করে বেরিয়ে পড়েছি। আর তো দেখো বেরিয়ে পড়েছি, চলো তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই। তো দেখো বন্ধুরা রাস্তায় যাচ্ছি, আর রাস্তায় বেরিয়েছি আর ভীষণ হাওয়া দিচ্ছিলো বন্ধুরা, রোদ ছিল আর ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, সো সেই জন্য এবেলার দিকেই বেরিয়ে পড়লাম। আর তোমরা তো জানো আমি তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করি, একটু দুঃখ পেলেও শেয়ার করি, একটু ভালো হলেও কিছু শেয়ার করি, তো সেই জন্য ভিডিও করতে করতেই যাচ্ছি। আর আমাদের বাড়ি থেকে মোটামুটি দশ মিনিটও লাগে না এখানে মেলাটা, একদম আসার সময় পাইনি, জানি না ঠাকুর আছে কি। তো দেখো এই দেখো এসে পড়েছি একদম বাস স্ট্যান্ডের গায়ে, চলো তোমরা দেখতে থাকো। আর এই দেখো রাতের বেলা এলে হয়তো লাইটের কাজ কাজগুলো দেখতে পেতাম, তো দিনের বেলা এসেছি তো। তো প্রথমেই দেখো এই দেখো আমাদের রাধা রানী আর আমাদের কৃষ্ণ, কি সুন্দর লাগছে বলো বন্ধুরা। তোমরা দেখতে থাকো, আমি আর কিছু বললাম না, তোমরা শুধু দেখো, দেখে কমেন্ট করো কেমন লাগছে। আসলে এই মেলাটা পনেরো দিন ধরেই চলে, আর আমার একদমই সময় হয়নি বা শরীরটাও ঠিক ছিল না, সেই হিসেবে আসতে পারিনি। আর দেখো এই যে বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ তো লেগেই থাকে, তাই না বলো বন্ধুরা? দেখো অনেকটা বড় জায়গা নিয়ে কিন্তু মেলা বসে, জানো তো বন্ধুরা। মিস্টার তো ঠাকুরকে ডাকছে যেন দোকানগুলো না খোলে, যদি একটা কিছু কিনে দিতে হয়।
না গো না বন্ধুরা, এটা একটু মিছি করেই বললাম, কারণ ওই তো আমাকে সব কিছু কিনে দেয়। আর কিন্তু দোকানগুলো কিছু কিছু দোকান আছে, আর কিছু কিছু দোকান এবার উঠে যাচ্ছে। অনেক দিন তো হয়ে গেল, আজকেই শুনলাম নাকি শেষ। তো ভাগ্যিস গিয়েছিলাম তাই দেখতে পেলাম। আর এটা হচ্ছে জলের মধ্যিখানে, মানে জল, আর কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ বলো। গ্রামের মধ্যে কিন্তু এইগুলো বেশ চলে, আর শহরে হলে কিন্তু এগুলো এতটা দেখা যায় না। তো এখানে একটা মন্দির ওরা বানিয়েছে, এখানে সখীরা আছে, আর মাঝখানে আছে আমাদের কৃষ্ণ আর রাধারানী, ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানী। আর সত্যি পরিবেশটা কিন্তু ভীষণ। আর এখানে কিছু মানে ঠাকুর দেবতা আছেন, তোমরা সব দেখো। কি ভালো লাগছে না বন্ধুরা বলো পরিবেশটা। একটা বড় পুকুর, পুকুরের পাড়ে এই মেলা বসে। তো এবার আমি বাড়ি চলে যাচ্ছি আমরা। আর দেখো বন্ধুরা, আমাদের এখানে রাস্তা হচ্ছে, রাস্তা হয়ে গেছিলো, আবার রিপেয়ারিংয়ের কাজ হচ্ছে, তো সেই জন্য এখান দিয়ে রাস্তা হচ্ছে। আর আমি বাড়ি চলে এলাম বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার সাথে তোমরাও তো ঠাকুর দেখলে, আমার ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে আমি জানি না, প্লিজ কমেন্টে জানিও। আর আমার পাশে থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই বন্ধুরা। আবার পরের ভিডিও নিয়ে আমি ঠিক চলে আসবো।